বন্ধু, তুই আমার মাথায় বোতল ফেকলি কে?
বন্ধু আমি দিই নাই তো, ওই দেখ, ওই দেখছাস কিরা দিছে, ওই মহিলাটা তোর ঢেল দিছে। ওই মেয়ে, ওই আপনি আমার বন্ধুর গায়ে বোতল ফেকলেন কে? হ্যাঁ
কি আমি বোতল মেরেছি?
হ্যাঁ আপনি তো দিছেন, আমি দেখি নাই আপনি আমার বন্ধুর গায়ে বোতল ফেঁকে মারছেন।
এই তোরা মিথ্যা কথা কেন বলছিস? আর এত বাড়াবাড়ি কেন করছিস?
কি আর বাড়াবাড়ি করতেছি?
আমি বোতল মেরেছি তোদেরকে? দাঁড়া, তোরা নিচে দাঁড়া, আমি এক্ষুনি আসতেছি।
হ্যাঁ দাঁড়াইছি, আসেন দেখি কি করবেন, আসেন।
এই তোমরা আমার সাথে খারাপ ব্যবহার কেন করলা? আমি তোমাদের চাইতে কত বড়, তারপরও আমার সাথে এমন আচরণ কেন করলা বলো?
আপনি কি করেন নাই এটা কোন? আপনি যে উপর থেকে আমার বন্ধুর গায়ে যে বোতল ফেলাইলেন এটা দেখেন নাই?
আমি কখন বোতল ফেললাম? আমি তো উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, বোতল আমি কেন ফেলতে যাব? আমি কি তোমাদের মতো ছোট আছি যে তোমাদের সাথে মজা করতে যাব আমি?
রাস্তার সাথে যে বাড়ি করছেন তাই কি ঝাড় তার উপরে বোতল ফেলাইবেন? আমার বন্ধু ব্যথা পায় নাই?
এই ছেলে, তুমি কিন্তু আমার সাথে অনেক বড় বেয়াদবি করছো, এর ফল কিন্তু ভালো হবে না।
আমার কি অবস্থা হবো আপনার ভাইবা লাভ নাই, এনে আপনার কি হবো এটা ভাবেন, আমার থা খারাপ কেউ হবো না।
কি ছোট মুখে বড় কথা? আচ্ছা দেখো, আমি তোমাদের চাইতে বয়সে অনেক বড়, আমার সাথে তো তোমাদের খারাপ ব্যবহার করা চলে না। আর এই বোতল আমি কেন ফেলতে যাব বলো? আমি এই বোতল ফালাইনি।
কি কইলেন প্রথমে? ছোট মুখে বড় কথা। আপনি কারে ছোট কইতাছেন? আমাকে কি ছোট বুঝাই বেড়াইছেন? আর নিজে বোতল মাইরা এন আমাকে বুঝ দিতেছেন। আপনার বুঝ আপনার কাছেই রাখেন।
হ্যাঁ, আপনি যে আমার বোতল ফেঁকে যে ব্যথাটা দিছেন, এখন আবার আইছেন বুঝ দিবার লিগা না?
এই মহিলা, আপনি কিন্তু প্রথম ঠাই সেটাই মাথা গরম দেখাইতেছেন। আমার মাথা যদি একবার গরম হয় না, একদম আপনার কিন্তু খবর করে আলাম।
দেখো তোমরা কিন্তু একদম বাড়াবাড়ি করতেছো।
এই এই এখানে কি হয়েছে? হ্যাঁ, ওনার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
কিরা খারাপ ব্যবহার করতেছে আপনি দেখছেন? আপনি যদি দেখতেন তারপরে নাইসা কই বেড়াইছেন। আপনি দেখেন নাই সেজন্য চুপচাপ বসে থাকেন। এই মহিলাটা আমার বন্ধুর গায়ে বোতল ফেঁকা মারছে।
তোমরা তো বড় বেদবি হয়ে গেছো, আমার সাথে তোমরা বেদবি করো।
কিরা বেদব হইছে? আমি বেদব হই নাই, আপনি বেদব হইছে। আপনার কি চুল এমবাই পাকছে?
চুপ!
মুরব্বি, ওদেরকে এইভাবে না বলে বুঝিয়ে বলেন, বুঝাই বললেই ওরা বুঝবে।
আরে না না, ওদের এইভাবে বুঝালে বুঝবে না, ওদেরকে ওর বাপের কাছে নিয়ে যেতে হবে।
হ্যাঁ লন, দেখি কি করে লন।
এই চল, চল আসেন।
চলেন, আছাড়েন।
হাট হাট।
ওই মে আছাড়েন। আব্বা এই যে দাও কি জানি কইব ওনারা।
এই রে কি এই জায়গায় কি হয়েছে রে?
আমি বলছি, আসলে আমি আমার বাসার বেলকনিতে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলাম, হঠাৎ করে ওরা আমাকে ডেকে বলে আমি নাকি ওদের উপরে বোতল ফেলেছি, কিন্তু আমি কোনো বোতল ফেলিনি। উল্টা ওরা আমার সাথে আরো যাতা ব্যবহার করে।
না না আব্বা, এই মহিলাটা মিছা কথা কইতাছে। আমি নিজের চোখে দেখছি এই মহিলাটা আমার বন্ধুর গায়ে বোতল ফেঁকে মারছে।
এই যে শোনেন, আমার ছেলে রকি কখনো মিথ্যা কথা বলে না, আর এইটুকু বাচ্চা কখনো মিথ্যা কথা বলে? দুতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেরা কি পাবে না, যা খুশি তাই নিচে ফেলান, নিচে মানুষ যায় না গরু যায় এটা খেয়াল করেন না। না কি ভাবছেন আপনারা কি বড় লোক হয়ে গেছেন? আপনাকে মতো দুই চারটা বিল্ডিং এর মালিক কিন্তু আমরাও, আমরা কিন্তু এত ভদ্রলোকই দেখাই না। হ্যাঁ, রঙিন পোশাক পরে ভদ্রলোক ছাড়ছেন, ভদ্রলোকই দেখান। হ্যাঁ
এটা আপনি কেমন কথা বলছেন? আমি কেন মিথ্যা বলতে যাব? আমি কি ওদের মতো ছোট নাকি যে ওদের সাথে মজা করে আমি মিথ্যা কথা বলতে যাব?
ও আপনি মিথ্যা বলতেছেন না তো কি বাচ্চারা মিথ্যা বলতেছে? ওরা স্কুলে পড়ে ছাত্র, ওরা কখনো মিথ্যা কথা বলে না, বুঝলেন? আর এই যে মুরব্বী, আপনি চুল দাড়ি পাইকে গেছে, আপনি ওই মহিলার সাথে আমার বাচ্চা গোটাই না নিয়ে আইছেন, কি পাইছেন আপনি?
এতক্ষণ বড় বড় কথা কইছেন আপনি, আপনার পোলার সম্বন্ধে আপনি না জেনে আপনি বড় বড় কথা কন।
এই আপনি কি কইবার চান? হ্যাঁ চুপ থাকুন মানে?
এই দেখেন, এই দেখেন আপনার ছেলে কি করছে। দেন নিজে অপকর্ম করে মানুষের গাড়ি দোষ চাপিয়ে নিজের ক্ষমতার অপব্যবহার করছেন, আর আপনার ছেলে হয়েছে সেই রকম। এখনো সময় আছে, ভালো হয়ে যান, আর পোলা পানগুলারও মানুষ করেন।
এই বেদব, এখনো দাঁড়িয়ে আছিস কেন? এই ম্যাডামের কাছে ক্ষমা চা, আর ওই মুরব্বীর কাছেও ক্ষমা চা। কিরে
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, ম্যাডাম আমার মাফ করে দেন। মুরব্বী আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে ওই কাজ করব না, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে থেকে মুরব্বীকে সারি বেদবি করো না।
আচ্ছা মুরব্বী।
এই এদিকে আয়। বেদব তোর আজকে বাসায় নিয়ে নে। এই যাও তুমি বাসায় যাও, চল চল।
মুরব্বী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি যদি না থাকতেন তাহলে আমাকে দোষী হয়ে থেকে যেতে হতো।
আরে না না, সমস্যা নাই, হ্যাঁ চলেন যাই।
আচ্ছা চলুন।